আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে একটা ইউনিক রেসিপি এবং মজাদার রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করছি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে। এই তো আজকে আমি কি রেসিপি বানাবো সেটা দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, স্কিপ করা যাবে না। এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি। 2 কাপ ময়দাতে আমি সামান্য পরিমাণ রান্নার তেল এবং লবণ দিয়ে একটু মাখিয়ে নেওয়ার পর অল্প অল্প পরিমাণ পানি দিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন ডোটা আমার বানানো হয়ে গেছে। এটা আমাকে ভালোভাবে মুথে নিতে হবে, হাত দিয়ে ভালোভাবে মুথে নিতে হবে কিছুক্ষণের জন্য। এটা ভালো করে মুথে নেওয়ার পর আমি এটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। এখানে আমি দেশের থেকে আনা, আমার বাবার বাড়ি থেকে এনেছিলাম এই ছোট ছোট আলু। আর এই আলুগুলো খেতে অনেক মজার হয়। এই আলুগুলো আমি সিদ্ধ করে নিব, ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে এটা যেন এটা হাত দিয়েই এটা মুথে নেওয়া যায়, এরকমভাবে সিদ্ধ করতে হবে। এই তো কয়েকবার করে ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিয়ে করে আমি আলুগুলো সিদ্ধ করে নিয়েছি। এবং সিদ্ধ করে নেওয়ার পর আমি একটা ছাঁকনার সাহায্যে এগুলো আলুগুলো তুলে নিয়েছি। তুলে নিয়ে আবার এই একটা ফ্রাই প্যানে আমি 2টা তেজপাতা, 3টা সাদা ফল দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে একটু ভেজে নিব। এটা ভেজে নিলে আসলে এটার থেকে একটা ফ্লেভার বা গন্ধ আসে, যেটা খুবই ভালো লাগে এবং এটা যে কোনো তরকারিতে দিলে খুবই টেস্টি হয়। এই তো এখানে আমি 4টা শুকনা মরিচ দিলাম, আমার কিছু রসুন কুচি দিলাম, তারপর একটু হালকা নেড়ে চেড়ে ভেজে নিব। আসলে এখানে রসুন কুচিটা আগে একটু দিলে বা শুকনা মরিচ দিলে তরকারির টেস্টটা কিন্তু ভালো হয়। আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন আমি হালকা একটু ভেজে নেব। যেহেতু পেঁয়াজের থেকে হালকা একটু কাঁচা গন্ধ থাকে, তাই কিছুক্ষণ ভেজে নিলে এই কাঁচা গন্ধটা থাকে না। এখানে আমি দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, 1 চামচ পেঁয়াজ বাটা আর হাফ চামচের মতো জিরা বাটা। তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ। আপনাদের আপনাদের ঝালের পরিমাণ অনুযায়ী দিতে হবে, কারণ অনেকে ঝাল বেশি খায় কম খায়, তাই তাদের ঝাল খাওয়া কম বেশির উপর এটা নির্ভর করবে। তারপর আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ আমি মিক্স করে নিব। যেহেতু মশলা আছে তাই পেঁয়াজ মরিচের সাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এই মশলাগুলো আমি কিছুক্ষণ তেলে ভেজে নিব। তেলে ভেজে নেওয়ার কারণে এটা টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়। আসলে সংসার এমন একটা জায়গা, এখানে ভালো লাগা কাজ করলেও আপনাকে সংসারে কাজ করতে হবে, মন্দ লাগা কাজ করলেও সংসারে কাজ করতে হবে। মেয়েদের জীবনটাই এমন, ভালো মন্দ দিয়েই কিন্তু একটা সংসার গড়ে ওঠে। তাই সবকিছু মেনে নিয়েই মেয়েদেরকে সংসারে কাজ করতে হবে।
তো এখন আমি কিছুক্ষণের জন্য এই মশলাগুলো কষাবো, তাই অল্প পরিমাণ পানি দিয়ে কিছুক্ষণের জন্য আমি কষিয়ে নিচ্ছি। তারপর আগে থেকে যে আলু সেদ্ধ করে নিয়েছিলাম সেগুলো আমি ছিলে অফ ক্যামেরায় মুথে নিয়েছি। তারপর সেগুলো দিয়ে আমি মশলাগুলোর সাথে ভালোভাবে মিক্স করে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য কষিয়ে নিব। আলুগুলোকে মশলাগুলোর সাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে যেন মশলাগুলো আলুগুলোর সাথে ভালোভাবে মিক্স হয়ে মিশে যায়, ভিতরে চলে যায়। এই তো কিছুক্ষণের জন্য এটা আমি কষাবো, তাই অল্প পরিমাণে একটু পানি দিয়ে আলুগুলো আমি কিছুক্ষণের জন্য কষিয়ে নিব। তো আগের কথায় ফিরে যাই, সংসার এমন একটা জায়গা যেখানে খারাপ লাগা বলতে কিছু থাকতে পারে না, সবসময় ভালো লাগা থাকতে হবে। তাহলে দেখবেন আপনি খুব দ্রুত কাজ করতে পারবেন এবং আপনার মধ্যে কোনো তিক্ততা বা সংসারের প্রতি অনীহা এগুলো কাজ করবে না। যদি আপনার সংসারের মাঝে খারাপ লাগা কাজ করে তাহলে দেখবেন এগুলো তিক্ততা সবকিছু চলে আসবে। তাই আমরা চেষ্টা করব যদিও তিক্ততা আসে সেটাকে উপেক্ষা করে সংসারের প্রতি অনীহা বা এগুলো ত্যাগ করতে হবে, সংসারের প্রতি ভালোবাসা টান এগুলো তৈরি করতে হবে। তো এই তো দেখতে পাচ্ছেন, দেখতে দেখতে কথা বলতে বলতে কিন্তু আমার আলুগুলো ভালো মতো কষিয়ে নিয়েছি এবং দেখতে খুবই মজাদার হয়েছে। তো অবশ্যই অনেকে বুঝতে পেরেছেন যে আমি কি রান্না করছি। আজকে আমি আলু ঘাটি রান্না করছি। এটা উত্তরবঙ্গের একটা স্পেশাল ইউনিক একটা রেসিপি যেটা অনেকেই পছন্দ করে। তো আমার আলু ঘাটি রান্না হয়ে গেছে। তো আলু ঘাটির সাথে কি হলে একটু জমে যাবে, যেহেতু সন্ধ্যার নাস্তা হিসেবে করছি তাই এখানে আমরা লুচি বানাবো। তো এই তো লুচিগুলো আমি অফ ক্যামেরা দেখতে প্রথমেই কিন্তু আমি লুচির ডোটা বানিয়ে নিয়েছিলাম, সেটা কিন্তু আমি অফ ক্যামেরা বানিয়ে নিয়েছি। আসলে সবকিছু যদি একসাথে দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর এত বড় ভিডিও আসলে অনেকে দেখতে পছন্দ করে না, তাই মিডিয়াম সাইজের ভিডিওগুলো আমি দেওয়ার চেষ্টা করি যেটা হয়তো আপনাদের কাছে ভালো লাগে। এতে এক এক আমি সবগুলো লুচি ভেজে নিব। আসলে লুচিগুলো খুবই নরম, তুলতুলে এবং মচমচে হয়েছিল এবং খেতে মাশাআল্লাহ খুবই টেস্টি হয়েছিল। তো এখনো পর্যন্ত যারা আমার ভিডিওতে একটা লাইক এবং কমেন্ট করেনি, প্লিজ আপনারা একটা লাইক দিয়ে কমেন্ট করে আমার পুরো ভিডিওতে সাথেই থাকবেন। এভাবে আমি সবগুলো পরোটা আস্তে আস্তে ভেজে নিব। আসলে পরোটা দিয়ে আলুর দম খেতে খুবই ভালো লাগবে, আপনাদের ভাই এটা খুবই পছন্দ করে। তো আপনাদের ভাইয়ের আবদার ছিল আজকে একটু আলু ঘাটি এবং লুচি করো, তা খুব খেতে ইচ্ছা করে। তো যেহেতু তার আবদার, তার খেতে ইচ্ছা করেছে, তাহলে তো অবশ্যই করতে হবে, না তো করতে পারি না। তো এই তো আমি লেগে পড়েছিলাম, সবকিছু করে আলু ঘাটি তো হয়ে গেছে। এখন আমি লুচিগুলো একে একে সবগুলো ভেজে নিচ্ছি। অনেকগুলোই ভাজা হয়ে গেছে কথা বলতে বলতে। তো সবগুলোই দেখতে পাচ্ছেন একটু সবগুলোই প্রায় ফুলে উঠেছে, কিছু কিছুগুলো ফুলেনি, কিন্তু সবগুলো নরম তুলতুলে এবং মুচমুচে হয়েছে। তো অবশ্যই আমার রেসিপিটা বাসায় ট্রাই করবেন এবং আমার রেসিপিটা এবং পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। তবে আমি সবগুলো পরোটা আস্তে আস্তে সবগুলো ভেজে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবেন। এই তো এখন আমি এগুলো একটা প্লেটে ভালো মতো পরিবেশন করে নিব। যে কোনো জিনিস পরিবেশন করে সুন্দরভাবে যদি পরিবেশন করা যায়, আসলে খেতে দেখতে যেমন সুন্দর হয় এবং খেতে আমার কাছে বেশ ভালো লাগে। আমি যে কোনো জিনিস চেষ্টা করে হালকা একটু পরিবেশন করে একটু সাজিয়ে গুছিয়ে রাখতে, আমি সবকিছু একটু সাজিয়ে গুছিয়ে পরিপাটি রাখতে পছন্দ করি। এতে এখানে আমি কয়েকটা পরোটা নিয়েছি বা লুচি যেটাই বলেন নিয়েছি। নেওয়ার পর তারপর এখানে 5টা নিয়েছি। নেওয়ার পর এখানে যে আমি আলু ঘাটি করেছিলাম সেটাই আমি একটা ছোট বল বা বাটিতে নিব। তার নিয়ে একটু ডেকোরেশন করছি। আর যে কোনো জিনিস একটু ডেকোরেশন না করলে কিন্তু ভালো লাগে না। আর যে কোনো জিনিস যদি খাওয়ার আগে একটু ডেকোরেশন করে নেন তাহলে কিন্তু আসলে খাওয়ার স্বাদটাই মনে হয় আমার দ্বিগুণ হয়ে যায় এবং আমার কাছে খুব ভালো লাগে, আমার একটা শান্তি পাই। এই তো আমি আলু ঘাটিটা একটা বাটিতে বেড়ে নিলাম। এই তো দেখতে পাচ্ছেন আজকে আমার আলু ঘাটিটা এবং লুচির ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।